নমস্কার, আমি বিপুল, বিপুল কয়েন আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। এর আগের ভিডিওতে তিনটে কমিউনিটি এক টাকা কয়েনের জানকারি দিয়েছি। একটা হলো ট্যুরিজম ইয়ার উনিশশো একানব্বই সালের, রাজীব গান্ধী উনিশশো একানব্বই সালের, তিন নম্বর হলো eighty nine inter parliamentary union conference উনিশশো তিরানব্বই সালের। নতুনভাবে নতুন দামে জানকারি দিয়েছি। আপনি যদি ভিডিওটা না দেখে থাকেন আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখতে পারেন। আজকের এই ভিডিওতে দুটো কমিউনিটিভ এক টাকা কয়েনের জানকারি দেব। একটা হলো জওয়াহরলাল নেহরুর উনিশশো উননব্বই সালের, আর আরেকটা হলো Carry for the girl child circa year উনিশশো নব্বই সালের। এই দুটো কয়েনের মধ্যে একটা স্কোয়ার সরি একটা রেয়ার আর তিনটে স্কোয়ার কয়েন আছে। দামও অনেক বেড়ে গেছে। কোন মিন্টের কয়েনগুলোর দাম বেড়েছে, নতুন পুরনো দুটোই কয়েন বুক আপনাদের দেখাবো। দু হাজার তেইশ, এটা হলো দু হাজার তেইশের আর এটা হলো দু হাজার চব্বিশের। দুটো নতুন কয়েন বুকের দাম আপনাদের দেখাবো, দেখলে বুঝতে পারবেন কোন মিন্টের কয়েনগুলোর দাম বেড়েছে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। প্রেস করে অল করে দিলে আমার নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আসুন ভিডিওটা শুরু করি। এটা হলো রিভার সাইড, লেফট সাইডে হিন্দিতে লেখা জন্মসতী জওয়াহরলাল নেহরু, রাইট সাইডে ইংরেজিতে লেখা জওয়াহরলাল নেহরু সেন্টেনারি, মধ্যে জওয়াহরলাল নেহরুর পোর্ট্রেট ছবি আর তার নিচে মিন্টিং ইয়ার, মিন্টিং ইয়ারের নিচে হবে মিন্ট মার্ক।
ওভারসাইড ওভারসাইডে লেফট সাইডে হিন্দিতে লেখা ভারত রুপিয়া, রাইট সাইডে ইংরেজিতে লেখা ইন্ডিয়া রুপি, মধ্যে অশোকা লাইন, অশোকা লাইনের নিচে ছোট্ট করে হিন্দিতে লেখা সত্যমেব জয়তে, আর তার নিচে ইন্টারন্যাশনাল অঙ্কে ইংরেজিতে ওয়ান লেখা। এই কয়েনটার মেটাল হলো কোপার নিকেল, ওজন ছয় গ্রাম, ডায়ামিটার ছাব্বিশ এমএম, শেপ সার্কুলার, থিকনেস মোটাই দেড় এমএম, আর এইচ হলো security age. Jawaharlal Nehru centenary nineteen eighty nine. এই এক টাকার কয়েনটা উনিশশো উননব্বই সালে চার মিন্ট থেকে ছাপিয়েছিল, বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা। এই কয়েন বুকটা হলো চব্বিশের কয়েন বুক, নতুন কয়েন বুক। বোম্বে মিন্টের কয়েনটা কমন, কলকাতা মিন্টের কয়েনটাও কমন, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা স্কোয়ার, নয়ডা মিন্টের কয়েনটা রেয়ার। ভালো করে দেখুন, নয়ডা মিন্টের কয়েনটা রেয়ার, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা স্কোয়ার, কলকাতা মিন্টের কয়েনটা কমন, বোম্বে মিন্টের কয়েনটা কমন। বোম্বে মিন্টের মিন্ট মার্ক ডেটের নিচে ডায়মন্ড হবে, এখানে ডায়মন্ড আছে। এই কয়েনটা হলো বোম্বে মিন্টের। কলকাতা মিন্টের কোনো মিন্ট মার্ক হবে না, এখানে প্লেন আছে, কোনো মিন্ট মার্ক নেই। এটা হলো কলকাতা মিন্টের। এটা হলো হায়দ্রাবাদ মিন্টের, এখানে ফাইভ পয়েন্ট স্টার আছে। এই জওয়াহরলাল নেহরুর কয়েনগুলোর যে মিন্ট মার্ক আছে না, খুব ছোট ছোট, কিন্তু ভালো করে দেখবেন, ম্যাগনিফাই গ্লাস দিয়ে দেখলে পরে ভালো করে বোঝা যাবে। এটা হায়দ্রাবাদ মিন্টের, আর এই কয়েনটা হলো নয়ডা মিন্টের, এখানে রাউন্ড ডট আছে, এই যে দেখুন রাউন্ড ডট আছে। বোম্বে মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে কুড়ি টাকা, ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা। কলকাতা মিন্টের কয়েনটা কমন, ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে কুড়ি টাকা, ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা স্কোয়ার, ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, ইউএনসি কন্ডিশনে একশো টাকা। নয়ডা মিন্টের কয়েনটা রেয়ার, ফাইন কন্ডিশনে তিনশো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পাঁচশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে এক হাজার টাকা, ইউএনসি কন্ডিশনে পঁচিশশো টাকা। দ্বিতীয়টা হলো খুশাল বালিকা ভবিষ্য দেশ কা, হিন্দিতে লেখা, ইংরেজিতে লেখা carry for the girl child, মধ্যে উপরে সূর্য, তার নিচে বালিকা, তার পাশে দুই হাতে ফুল, আর ইংরেজিতে লেখা সার্ক ইয়ার, আর তার নিচে মিন্টিং ইয়ার উনিশশো নব্বই, আর তার নিচে মিন্ট মার্ক। এটা হলো রিভার সাইড। ওভার সাইড, ওভার সাইডে লেফট সাইডে হিন্দিতে লেখা ভারত রুপিয়া, রাইট সাইডে ইংরেজিতে লেখা ইন্ডিয়া রুপি, মধ্যে অশোকা লায়ন, অশোকা লায়নের নিচে হিন্দিতে লেখা সত্যমেব জয়তে, আর তার নিচে ইন্টারন্যাশনাল অঙ্কে ইংরেজিতে ওয়ান লেখা। এই কয়েনটার মেটাল কোপার নিকেল, ওজন ছয় গ্রাম, ডায়ামিটার ছাব্বিশ এমএম, শেপ সার্কুলার, থিকনেস মোটাই এক এমএম এর থেকে একটু বেশি, আর এইচ হলো রিড এইচ এইচ। উনিশশো নব্বইয়ে এই এক টাকার কয়েনটা ভারতের দুই মিন্ট থেকে ছাপিয়েছিল বোম্বে, হায়দ্রাবাদ। বোম্বে মিন্টের মিন্ট মার্ক হবে ডায়মন্ড, ডেটের নিচে এই কয়েনটা ডায়মন্ড আছে এখানে, বোম্বে মিন্টের কয়েন এটা, ভালো করে দেখুন, মিন্ট মার্কগুলো মনে রাখবেন, আপনারা মিন্ট মার্ক মনে রাখতে পারেন না। বোম্বে মিন্টের মিন্ট মার্ক হলো ডায়মন্ড, এই কয়েনটাতে ডায়মন্ড আছে, এটা হলো বোম্বে মিন্টের। আর হায়দ্রাবাদ মিন্টের হলে ফাইভ পয়েন্ট স্টার হবে, ভালো করে দেখুন যেখানে স্টার আছে, ফাইভ পয়েন্ট স্টার হবে, এই যে দেখুন স্টার আছে এটা। বোম্বে মিন্টের কয়েনটাও স্কোয়ার, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটাও স্কোয়ার। বোম্বে মিন্টের কয়েনটার ফাইন কন্ডিশনে দাম দশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচাত্তর টাকা, ইউএনসি কন্ডিশনে তিনশো টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে দশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে তিনশো টাকা, ইউএনসি কন্ডিশনে পনেরোশো টাকা। এবার কোন মিন্টের কয়েনগুলোর কত দাম বেড়েছে দু হাজার তেইশের কয়েন বুক দেখাচ্ছি আপনাদের। দু হাজার তেইশের কয়েন বুকে হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার ফাইন কন্ডিশনে দশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে দুশো পঞ্চাশ টাকা, ইউএনসি কন্ডিশনে ছয়শো টাকা। বোম্বে মিন্টের কয়েনটার ফাইন কন্ডিশনে দশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচাত্তর টাকা, ইউএনসি কন্ডিশনে দুশো টাকা। এই কয়েন বুকটা হলো দু হাজার তেইশের আর এই কয়েন বুকটা হলো দু হাজার চব্বিশের। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম ইউএনসি কন্ডিশনে নশো টাকা বেড়েছে আর এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা দাম বেড়েছে। ফাইন ভেরি ফাইন কন্ডিশনে দাম বাড়েনি। বোম্বে মিন্টের কয়েনটার fine, very fine, extra fine কন্ডিশনে দাম বাড়েনি, ইউএনসি কন্ডিশনে একশো টাকা দাম বেড়েছে। এখানে দুশো টাকা আছে, এখানে তিনশো টাকা আছে। জওয়াহরলাল নেহরুর জওয়াহরলাল নেহরুর নয়ডা মিন্টের কয়েনটার তেইশের কয়েন বুকে ফাইন কন্ডিশনে তিনশো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পাঁচশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে এক হাজার টাকা, ইউএনসি কন্ডিশনে পনেরোশো টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা। তেইশের কয়েন বুকে আছে। চব্বিশের কয়েন বুকে ফাইন কন্ডিশনে পাঁচশো টাকা, তিনশো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পাঁচশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে এক হাজার টাকা, ইউএনসি কন্ডিশনে পঁচিশশো টাকা। Fine, very fine, extra fine কন্ডিশনে দাম বাড়েনি, ইউএনসি কন্ডিশনে এক হাজার টাকা দাম বেড়েছে। নয়ডা মিন্টের কয়েনটার জওয়াহরলাল নেহরুর। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার fine, very fine, extra fine কন্ডিশনে দাম বাড়েনি, ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা দাম বেড়েছে। ভবিষ্যতে জওয়াহরলাল নেহরুর নয়ডা মিন্টের আর Carry for the Girl Child circa year উনিশশো নব্বইয়ের হায়দ্রাবাদ মিন্টের এই কয়েন দুটোর দাম আরও বাড়বে। এই কয়েনটা স্কোয়ার থেকে রেয়ার হওয়ার সম্ভাবনা আছে, আর এই কয়েনটা তো রেয়ার আছেই, আরও দাম বাড়বে। আপনাদের কাছে যদি জওয়াহরলাল নেহরুর নয়ডা মিন্টের আর Carry for the Girl Child circa year উনিশশো নব্বইয়ের হায়দ্রাবাদ মিন্টের কয়েন থাকে তো এখনই বিক্রি করবেন না, খুব তাড়াহুড়া করবেন না, কারণ এই কয়েনগুলো খুব দ্রুত গতিতে দাম বাড়ছে, ভবিষ্যতে আরও বাড়বে। তবে আপনাদের বলে দিই, কন্ডিশন যেভাবে থাকবে সেইভাবে কয়েনের দাম পাবেন। আপনি যদি ফাইন ভেরি ফাইন কন্ডিশনে এই দাম চান তাহলে কিন্তু দাম এই দাম পাবেন না। কন্ডিশন ভালো থাকতে হবে। আর আপনি যদি কালেকশন করেন তো ভালো ভালো কন্ডিশন দেখে এক্সট্রা ফাইন ইউএনসি কন্ডিশনে এই কয়েনগুলো কালেকশন করবেন আর কয়েনকে যত্ন করে রাখবেন। কয়েন আপনার যত ভালো থাকবে তত দাম বেশি পাবেন আর কয়েন আপনাদের খুব তাড়াতাড়ি। জানকারি কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। যাবার আগে ভিডিওটাকে লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে বিশেষ ধন্যবাদ।